আমাদের বাড়ির কাজ অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, তবে একটা সাইডের একটু কাজ বাকি ছিল। সে কাজটা সম্পূর্ণ করতে কিছু জিনিসের প্রয়োজন ছিল, সেগুলো আনতে আজকে আমি আর আমার আম্মু গিয়েছিলাম। গিয়েছিলাম মাওনাতে একটা টাইলসের দোকানে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সেদিন বিকেলবেলা আমি আর আম্মু চলে গিয়েছিলাম মাওনাতে। যাওয়ার পথে মাওনা বাজারের একটা জ্যামের মাঝখানে পড়ে যায়। এখানে বেশ কিছু টাইম আমাদের এখানে থাকতে হয়, যার কারণে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের একদম পৌঁছাতে পৌঁছাতে। যেহেতু সেদিন বাজারের দিন ছিল, এর জন্যই জ্যাম পড়া। আপনারা যারা মাওনার মধ্যে আছেন তারা অবশ্যই জানেন যে মাওনা বাজারের দিনে অনেক বেশি জ্যাম হয়।
তো
এখানে হচ্ছে আমি আম্মুর সাথে একটু ভিডিও নিচ্ছিলাম, মা মেয়ের ভিডিও। যাই হোক, তারপর অনেকটা টাইম বসে থাকার পরে দেন হচ্ছে গিয়ে ফাইনালি জ্যাম ছাড়ে। আমরা চলে যাই সেই দোকানটাতে। আমরা মূলত গিয়েছিলাম কিছু টাইলস কেনার জন্য। আমাদের বাসার কিছু কাজ বাকি ছিল, মানে টাইলসের কাজ বাকি ছিল, তো সেগুলো আনার জন্যই মূলত আমরা একটা টাইলসের দোকানে যাই।
আমার
আমার বাসা থেকে আমি আর আমার আম্মু গিয়েছিলাম, আর আপু এসেছিল তার শ্বশুরবাড়ি থেকে। এখানে সবাই মিলে ডিসাইড করতেছিল যে আসলে কোনটা ভালো লাগে দেখতে সেটাই নেওয়া হবে। তো আমরা এখানে সবগুলো একে একে দেখতেছিলাম, যেটা ভালো লাগবে ঠিক সেটাই নেওয়া হবে।
যে
এখানে এক এক ব্র্যান্ডের এক এক ধরনের প্রোডাক্ট ছিল, যেটা বেস্ট হবে সেটাই আমরা বলতেছিলাম দেখাতে, অ্যান্ড সেখান থেকেই একটা পছন্দ করে তারপর নেওয়া হবে। আমি যেহেতু এসব সম্পর্কে তেমন জানি না, তাই আমি হচ্ছে বসেইছিলাম, শুধু ভিডিও করতেছিলাম, আর তারা তাদের পছন্দ মতন দেখতেছিল আর তারা কথা বলতেছিল তাদের সাথে। যেহেতু বাসাটা আমার আর আমার বাসার কাজের জন্য যেহেতু জিনিসগুলো নেওয়া হবে, এর জন্য আমার দেখাটা অনেক জরুরি ছিল।
দেখাটা
এর জন্য আম্মু বলতেছিল তোমার পছন্দ অনুযায়ী নেওয়া হবে। তো আমিও চলে যাই দেখার জন্য, যেটা ভালো লাগে সেটা বললাম।
এরপরে
তারপরে যেটা সব থেকে বেস্ট, ভালো কোয়ালিটির এবং দেখতে অনেক বেশি সুন্দর সেটাই আমরা ডিসাইড করে ফেলি। তবে এখানে অনেক ধরনের অনেক আইটেমের ছিল, একটার থেকে একটা বেশি সুন্দর ছিল।
এক
আমরা সবগুলোই হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম, বেশ ভালো লেগেছে আমার কাছে। সবগুলো টাইলস অনেক বেশি সুন্দর ছিল। আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখতেছিলাম আসলে কোনটা সব থেকে ভালো লাগে। তারপরেও আমরা একটা ডিসাইড করে ফেলেছিলাম, তারপর ওইটাই নেওয়া হয়। যদিও আমাদের দেখা শেষই হয় না, মানে নেওয়ার পরেও আমরা সবগুলা ঘুরে ঘুরে দেখতেছিলাম, থেকেও আরো সুন্দর কিছু পেয়ে যায় সেটাই নিয়ে নিব সেজন্য।
তার যেহেতু
তো আমাদের জিনিসটা ডিসাইড করা শেষ, এখন কত পিস কেমনে কি লাগবে সবকিছুর একটা হিসাব করতেছিল এখানকার যে ওনার আছে তিনি। আর এখানে আমি বসে বসে ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম। যাই হোক, অনেক ভালো লাগতেছিল।
সব
শেষে গিয়ে আমার পছন্দের জিনিসটাই নেওয়া হয়েছে, মানে আমার পছন্দ যেটা হয়েছে সেটাই নেওয়া হয়েছে।
এখন
প্রায় অনেকটা রাত হয়ে গিয়েছিল, কারণ আমাদের ডিসাইড করতে পছন্দ করতে সবকিছু মিলিয়ে এখানে আম্মুকে চা দিতেছিল তারা। টাইলসগুলো আমাদের বুঝিয়ে দেওয়া হয়। এবার হচ্ছে লেনদেন। সো এখানে হচ্ছে টাইলসের যে টাকা পরিমাণটা ওইটা আপু হচ্ছে তাদের গুনে দিতেছিল।
তো
আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না।
আমার
আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার হচ্ছে ঠান্ডা লেগেছে, গলাটা ভেঙে গেছে, যার কারণে তেমন ভালো করে আপনাদের কাছে উপস্থাপনা করতে পারতেছি না।
হোক।
এবার হচ্ছে একটা ব্যানের মধ্যে আমাদের যাবতীয় যত কিছু কেনা হয়েছে সবকিছু উঠিয়ে দেওয়া হচ্ছিল, তারপর এটাকে বাসায় নিয়ে যাওয়া হবে। ব্যানে সবকিছু উঠানোর পর এবার হচ্ছে আমরাও চলে যাই, দেন হচ্ছে বাসার দিকে চলে যাই। তখন ছিল সাতটার দিক, মানে তেমন বেশি রাত হয়েছিল না। যাই হোক, তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও ভালো লাগলে আমার পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।